Hello friends, welcome to my channel. Friends, আজ আমি এখন মা বাড়ি যাচ্ছি। মা বাড়িতে এখান পূজার দিনে খিচুড়ি খাওয়ানো হয়, ঠিক আছে। ওখানে একটা মাদানা বাবার থান আছে, ওই মাদানা বাবার থানে গিয়ে ওখানে পূজা দেওয়া হয়, তারপর পুরো গ্রামবাসীকে খিচুড়ি খাওয়ানো হয়। তো এটা আমার মা বাড়ির পক্ষ থেকেই খাওয়ানো হয় পুরো গ্রামবাসীকে, আশেপাশের গ্রাম থেকেও আসে, হ্যাঁ, বহু মানুষজন খায়। তো চলো সেই জায়গাটাও তোমাদেরকে দেখাবো। আমি প্রতি বছর এই আজকের দিনে আমি যাই আর ওখানে ওই খিচুড়ি খেতেই যাই। তো ওখানে জায়গাটা তোমাদের দেখাবো আর কী কী খাওয়ানো হচ্ছে সবগুলো দেখাবো। তো চলো ছোট্ট ভিডিও দেখতে থাকো শেষ পর্যন্ত। এই যে এটা হচ্ছে মাদানা বাবার থান। এখানে প্রতি বছর এই আজকের দিনে এখান দিনে এখানে পূজা দেওয়া হয় আমাদের মা বাড়ির পক্ষ থেকে। এটা দাদুর আমল থেকে হয়ে আসছে, তো এখন মামুরাও করছে। তো এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এটা আগে প্রচুর ঝোপঝাড় ছিল, অনেক বড় বড় গাছ ছিল, জাম গাছ ছিল। এখন এটা তো পরিষ্কার হয়েছে। এই যে সানের যে বানানো জায়গাটা, এটা এবছরে বানানো হয়েছে, এটা আগে কিন্তু এরকম ছিল না। হ্যাঁ, প্রচুর কাটা গাছ ছিল, এখানে ঢোকাই যেত না। এই যে ভিতরে হাতি ঘোড়াগুলো দেখছো, হ্যাঁ, এর আরও অনেক বড় বড় হাতি ঘোড়া ছিল এগুলো এখন পরিষ্কার করা হয়েছে। তো এই জায়গাটাতে এখানে পূজা দেওয়া হয়। এরপর চলো ওই পাশে দেখি। এই যে আমি এই ভিতর দিকে যাচ্ছি, এটা তো আগে যাওয়াই যেত না, এটা পুরোটাই কাটা গাছে ভর্তি ছিল, একদম ওইদিকে ঘুরে ঘুরে যেতে হতো। এই যে এই সাইডটাতে এইদিকে খাওয়ান দাওয়ান হয়, এখানেও পুরো সিমেন্টিং করা হয়েছে পুরো জায়গাটাকে। হুম, এই যে দেখতে পাচ্ছ এখানে রান্নার কাজ হচ্ছে, এখানে রান্না হচ্ছে।
ধ্যান কর, ধ্যান কর।
এই যে রাঁধুনি ঠাকুর, এই তারকনাথ, এ রান্না করছে, খিচুড়ি করছে। খুব ভালো রান্না করে, সবাই নাম করে, এত সুন্দর রান্না করে। খিচুড়ি হচ্ছে। আর কী কী আইটেম আছে এধারে দেখি। এধারে এই যে পায়েস হয়েছে, চাটনি, এগুলো অলরেডি হয়ে গেছে। এর সাথে আছে বোঁদে আছে, মিষ্টি আছে।
ওম শ্রী বিষ্ণবে নারায়ণ ওম ওম নারায়ণ চতুর্বাহুং শ্রী বিষ্ণুয়।
এই যে গ্রামের লোকজন সব ধীরে ধীরে আসছে। যে এই জায়গাটা দেখতে পাচ্ছ, জায়গাটা পুরো একদম খচাখচ ভরে যাবে। হুম, সব এই তো শুরু করেছে, এখন আসতেই থাকবে লোক। দেখতে পাচ্ছ সব খেতে বসেছে।
ছাড়। হুম। ওরে, এ কোথায় পালাচ্ছি রে? পালিয়ে যাবি।